নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই প্রচন্ড গরমে আমাদের শরীরকে সুস্থ রাখতে আমরা কিন্তু হালকা পাতলা ঠান্ডা জাতীয় বা টক জাতীয় খাবারই কিন্তু বেশি পছন্দ করি। তাই এই প্রচন্ড গরমে লু থেকে শরীরকে সুস্থ রাখার জন্য আজ আমি এই ভিন্ন স্বাদের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খেতে অসম্ভব ভালো আর খাওয়াও কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। আশা করছি আমার এই ভিন্ন স্বাদের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি দুটো পেঁয়াজ খোসা ছাড়িয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ দুটো আমি লম্বা লম্বা করে কেটে নেব। এখানে কিন্তু পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কাটছি, তবে আপনারা চাইলে ছোট ছোট করে অমলেট কাটও কেটে নিতে পারেন। তো পেঁয়াজটা আমি কেটে নিলাম। পেঁয়াজ কাটার পরে পেঁয়াজটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটা যদি ছাড়িয়ে নেওয়া হয় তাহলে রান্না করতে কিন্তু সুবিধা হয়। তারপর পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ তুলে সরিয়ে নিলাম। এবার এখানে আমি 3-4 কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার রসুনটা কিন্তু একদম ছোট ছোট মিহি করে কুচিয়ে নেব। রসুন যদি একটু থেতো করে নেওয়া হয় তাহলে কুচি করেও নিতে কিন্তু সুবিধা হয়। তো রসুনটাও কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিলাম। এবার রসুনটাকেও তুলে নিচ্ছি। রসুনটা কেটে তুলে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, বা লঙ্কাটাও কিন্তু ছোট ছোট করে কেটে নেব। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। তবে এটা কিন্তু একটু টক ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। তো লঙ্কাটাও কিন্তু কেটে নিলাম। এবার অপরদিকে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা, একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া রসুন আর কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে 2-3 মিনিট একটু ভেজে নেব। রসুন কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর এখানে আমি 10-12টা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতার পরিমাণটা একটু বেশি দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, 2 মিনিটের মতো পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে কিন্তু আমি ছোলার ডালের বেসনটা দিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ডালের বেসনটাই দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর বেসনটা দিয়ে একটু ভেজে নিতে হবে, নইলে বেসনের কাঁচা গন্ধটা থেকে যাবে। 2-3 মিনিট ভেজে নিয়ে তারপর গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার অপর দিকে দেখুন, এখানে কিন্তু আমি 250 গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এখানে আমি চিনিটা দিয়েছি, আপনারা কিন্তু চিনিটা না দিয়েও করতে পারেন। এবার দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 2-3 মিনিট সময় নিয়ে দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দইটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে একটা কথা মাথায় রাখবেন, ফ্রিজের ঠান্ডা দইটা একদম দিতে যাবেন না, নইলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এবার দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে জলের পরিমাণটা আরেকটু দিতে পারেন। আর গ্যাসের আঁচটা কিন্তু এখনও বন্ধ আছে। ভালো করে একটু মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা একটু অন করে দেব। অন করে একদম লোতে রেখে আমি 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। তবে আপনারা চাইলে গ্যাসটা অন না করেও দইটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে পারেন। তবে আমি একটু জল দিয়েছি, সেই কারণে কিন্তু একটু জাল করে নিচ্ছি। তবে গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখে। তো রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। ভাত হোক বা রুটি, সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগে। সাধারণত রেডু সার্ভ করা হয় কাঁচা পেঁয়াজ আর ভাতের সাথে। আপনারা চাইলে ঠান্ডা ভাতেও খেতে পারেন, আবার গরম ভাতেও কিন্তু এটা খেতে পারেন। অফিসের টিফিনেও ভাত আর এই রেডু অবশ্যই দিতে পারেন। আশা করছি আপনাদের এই ভিন্ন স্বাদের রেসিপিটি ভালো লাগলো।
ভালো লাগলে এই প্রচন্ড গরমে দুপুর হোক বা রাতে এই রেসিপিটি বানিয়ে নিজেরাও খেতে পারেন, আবার পরিবারের মানুষদেরও খাওয়াতে পারেন। আর নামানোর পরে কিন্তু ওপর থেকে আমি কিছু কারি পাতা দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু ধনে পাতা দিতে পারেন। এই প্রচণ্ড গরমে এই স্বাস্থ্যকর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।